নমস্কার বন্ধুরা, Jyoti Channel তোমাদের স্বাগত। আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, চিকেনের রেসিপি। এরকমভাবে করে খান, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিচ্ছি, আপনারা ছাড়তে পারবেন না। তো চলুন দেখাই যে চিকেনটা আমি নিয়েছি, আর ধনে পাতা বাটা নিয়েছি আমি, গোটা গরম মশলা, নুন, দু চামচ আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, আর ফোড়নের জন্য নিয়েছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর নুন, হলুদ, জিরের গুঁড়ো। তো চলুন কিভাবে করব। আমি প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তারপর তেলটা খুব গরম হয়ে গেলে ফোড়নটা দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। একটু সেন্ট উঠলেই আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো লাল করে আমি ভেজে নেব। লাল করে ভেজে নেওয়ার পর পেঁয়াজ কুচিগুলো না আমি চিকেনটা ছেড়ে দেবো। দেখুন আমার লাল করে ভাজা হয়ে গেছে। আমি এবার চিকেনটা দিয়ে দেবো এর মধ্যে। তারপর চিকেনটাও ভালো করে ভেজে নেব। চিকেনের কাঁচা গন্ধটা চলে যাবে। তারপর আমি মশলাগুলো এক এক করে দেব। চিকেনটা ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো আর স্বাদ মতো নুন। তারপর ভালো করে এটাকে আমি মিক্স করে নেব। আমার মিক্স করানো হয়ে গেছে। কত সুন্দর কালারটা এসছে দেখুন। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার আদা রসুন বাটাটা আর অল্প একটু জল। ভালো করে আরও মিক্স করে নেব। এটা কিছুক্ষণ আমি এরকমভাবেই কষিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো চারটে চেরা কাঁচা লঙ্কা আর এই যে ধনে পাতা বেটে রেখেছিলাম ওইটা। তারপর ভালো করে আরও কিছুক্ষণ এইভাবেই কষিয়ে নেব। এ দেখুন ভালো করে কষিয়ে নেওয়ার পর এরকম হয়েছে। মাংসটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। আপনারা দেখবেন এখানে আমি বিশেষত জলের খুব একটা ব্যবহার করি নাই, সব কিছুটাই কম আঁচে ঢাকা দিয়ে দিয়ে করেছি। তারপর কিছুক্ষণ এরকম ঢাকা দিয়ে রেখে দেবো কম আঁচ করে। তারপর দেখুন রেডি, মাংসটাও পুরো সেদ্ধ হয়ে গেছে আর খুব সুন্দর রান্নাটাও হয়ে গেছে। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন কেমন হয়েছে। তার আজকের মতো বন্ধুরা এখানেই থাক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার নতুন নতুন ভিডিও দেখতে থেকো। টাটা।
দেখা দিয়ে তুই চলে চলে যাস কি কারণে বল, এত কিছু চাস আমিও কি চেয়ে বসে তোর কাছে। সাদা সিধে মন করে।